আসে না। তা আপনারা ছবি মানুষের স্মৃতি বিচরণের জন্য অথবা কোনো প্রয়োজনে আপনার ছবি রাখতে পারবেন, সমস্যা নাই, কিন্তু এখানে এই ছবিটা রাখা ঠিক না। আপনারা লাইনে দাঁড়িয়ে যান, 5 মিনিট সময় আছে, 5 মিনিট সময়। আচ্ছা, আরে মোবাইল চুরে এখন কোত্থেকে আসবে? আচ্ছা, সবাই সাবধানে থাকবেন তাইলে হবে। এখন আর রাখেন যে একটা মুহূর্ত দেখেন, উনি এসে বলছে অলরেডি দুইটা মোবাইল নাই হয়েছে। তাইলে আপনি বুঝেন যে যে একটা অবস্থার মধ্যে আমরা আছি, এই অবস্থা যদি চুরি হয় তাহলে আমাদের ইমানের অবস্থা কোথায়? আমরা কোন ধরনের মানুষ হয়েছি? আপনারা জানাজার মাঠে সিন ক্রিয়েট করতেছেন, এর আগে কি করছেন? ওলি আছেন তারা সামনে আসেন, জানাজার ওলি যারা আছেন তারা সামনে আসেন। আমার বন্ধুরা, আমরা জানাজার মাঠে উপস্থিত হয়েছি, এখানে কোনো বক্তৃতার মাঠ নয়। আপনারা লক্ষ্য করে শুনুন, লোহাকে যখন আগুনে পোড়ানো হয় তখন লোহা লাল হয়। কি হয়? সবাই বলেন কি হয়? আর লাল হলে পরে লোহাকে বলে, লোহা বলে এখন দাও বানাও, বটি বানাও, খন্তি বানাও, তোমার ইচ্ছা। কথা বলেন ঠিক কিনা? এই রাখেন।
বলল আপনি জায়গাতে প্রত্যেক মাটি তার বৃক্ষের নাম হবে। ছিলেন, আমরা আসলে আমাদের গ্রামবাসী ওনাকে হারিয়ে একজন অভিভাবককে হারিয়েছি, যা পূরণ করা কোনোদিনই সম্ভব নয়। এ পর্যায়ে আপনাদের সামনে কিছু বলার জন্য অনুরোধ করছি বাঞ্ছারামপুর উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান। যেহেতু সময় খুব কম, এখানে অনেক সামাজিক রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে আপনাদের সামনে কিছু বলার জন্য অনুরোধ করছি বাঞ্ছারামপুর উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, বাঞ্ছারামপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি জনাব আলহাজ সিরাজুল ইসলাম সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমাগত ভদ্র মহোদয়গণ, আপনারা আজকে যে ব্যক্তির জানাজায় আসছেন তার পরিচয় আপনারা পেয়েছেন। উনি এই গ্রামের বিশিষ্ট ব্যক্তিত্ব, এই গ্রামের যিনি সবচেয়ে বেশি সম্মানিত ব্যক্তি ছিলেন গনি মিয়া সাহেব, যার নামে সমস্ত।